তো হাই my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি অনেক ভালো। চলে এসেছি আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো গাইস এখন বাজে চারটে কুড়ি আর আমি বেরিয়ে পড়ছি ঘর থেকে। তো অনেক দিনই মনটা চাইছিল যে কোথাও ঘুরতে যাইনি অনেক দিনই, তাই ভাবলাম আজকে চলো একটু ঘুরে আসি সবাই মিলে। তো এখানটায় পিসি, পিসির মেয়ে, পিসির দাদার ছেলে, আবার পিসির ছেলে, তো আমরা পাঁচজন, টোটাল পাঁচজন মিলে আজকে চলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখন চলে এসেছি আমি স্টেশনে। স্টেশনে এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিই স্টেশনটা কত ফাঁকা। তো গাইস আজকে আমি যেতে চলেছি নামখানায়। তো নামখানায় কেন যাচ্ছি তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখতে দেখতে আমি স্টেশনের মধ্যে চলে এসেছি। তো গাইস আমরা প্রথমে উঠে গেছিলাম এক নম্বর প্ল্যাটফর্ম। তারপর যখন আমরা টিকিট কাউন্টারে যাই তো টিকিট কাউন্টারের লোক আমাদেরকে বলে দেয় যে নামখানা ট্রেন চল আসতে চলেছে দু নম্বর প্ল্যাটফর্মে। তারপর আমি আবার কি করছি একটু পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এক নম্বর প্ল্যাটফর্মে যত আমি দূরে আসি একটু হালকা হালকা ফাঁকা আছে, আর কাছে প্রচুর প্রচুর ভিড়। তো ওটা শিয়ালদায় যাওয়ার আর ওটা নামখানায় যাওয়ার। তো এই হচ্ছে দেখছো আমি কত কাছে চলে এসেছি। এবার হচ্ছে আমরা হচ্ছে এসে তোমাদেরকে পুরো এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, ওই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর প্ল্যাটফর্মে কত ভিড়। তারপরে দেখতে দেখতে এখানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম যে ট্রেন কখন আসবে, তো সবাই ট্রেনের জন্যই বসেছিলাম। তো আমাদের ট্রেন ছিল চারটে চল্লিশের ট্রেন। দেখতে দেখতে ট্রেনও চলে এসেছে। এই হচ্ছে ট্রেন, এই হচ্ছে ট্রেন। এবার ট্রেন এবার হচ্ছে ট্রেনের উপর আমিও উঠে পড়বো। তো এই দেখতে পাচ্ছ আমি ট্রেনের সাথে আমাকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম। দেন তারপরে এবার ট্রেনের উপর উঠে পড়লাম, ট্রেনের উপর উঠে পড়লাম। এবার আমি ট্রেনের উপর উঠেই যে একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোন সিটে বসা যায়। তারপর আমি দেখে একটা সুন্দর দেখে সিট বেছে নিলাম জানলার পাশে আমার জন্য। দেন আমরা সবাই একসাথেই বসেছিলাম। এই হচ্ছে ভাই আমার পাশে বসেছিল আর পিসি বসেছিল ওই পাশে। আর এটা হচ্ছে শিয়ালদা যাওয়ার ট্রেন, তো সেইটাও ছেড়ে দিল। তারপর হচ্ছে আমাদেরটা ছাড়বে। তো দেখতে দেখতে এই হচ্ছে আমাদের ট্রেনটা আস্তে আস্তে এবার ছাড়া শুরু হচ্ছে। এই দেখতে পাচ্ছ এবার এরা দুজন হচ্ছে সামনে দাঁড়িয়েছিল। তারপর গাইস দেখতে দেখতে আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি নামখানায় যাওয়ার উদ্দেশ্যে। তো তার সামনে আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম প্রকৃতিক হাওয়াটা ফিল করার জন্য। তোমরা কারা কারা ট্রেনে উঠলে এরকম সামনে দাঁড়াও আমাকে কমেন্ট করতে বলতে ভুলে যেও না। কেউ দাঁড়াবে না সামনে, ভালো না। তো আমি একটুখানি দাঁড়িয়েছিলাম। তারপর দেখতে দেখতে এবার আমি নামখানায় চলে এসেছি, নামখানা স্টেশনে। এ হচ্ছে নামখানা স্টেশন। এবার ট্রেন থেকে নেমে পড়বো আস্তে করে। এই হচ্ছে এবার আমি ট্রেন থেকে নেমে পড়বো। দেন ট্রেন থেকে নামার পর আমি একদম সামনে নামখানা যেখানে লোগো লেখা আছে সেখানটায় চলে এসেছি। সেখানটায় এসেই দেখি গাইস কত সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো বিভিন্ন রকমের সাজানো, হেভি সুন্দর লাগছে। ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই সুন্দর করে ঘুরে ঘুরে সব রকমের গাছগুলো।
দেন এই হচ্ছে নামখানার লোগো। এবার হচ্ছে আমরা এখান থেকে চলে যাব নামখানায় এসে। আর আজকের হয়েছে রবিবার, তো রবিবার আজকের হচ্ছে বাজার বসবে নামখানায়, তো হাট বাজার যেটা কিনা বলা হয়, তো সেখানটায় আমরা চলে যাবো। তো চলো, আর নামখানায় এসে একটু হাট বাজারে ঘুরতে হবো না তা কি হয়। দেন তারপর দেখতে দেখতে আমরাও চলে যাচ্ছি সবাই মিলে। দেন গাইস এই পাশ থেকে ওই পাশে পার হওয়ার জন্য আমাদেরকে নৌকো ধরতে হবে, তার জন্য আমি নৌকোর মধ্যে উঠেছি। তো গাইস আমি অনেক দিন পরে নৌকোয় উঠবো, মানে আমার একটা আলাদাই মজা লাগছিলো আর একটু ভয় ভয়ও করছিল, তো অনেক দিন পর। দেন এবার আমি নৌকোর মধ্যে উঠে পড়বো, এই পার থেকে ওই পারে যাব সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেন এবার নৌকোর মধ্যে আমিও উঠে পড়ছি। তো চলো উঠে বসবো। যেতে গাইস মাত্র দু মিনিট, দু মিনিটের মধ্যে আমরা ওই পারে পৌঁছে যাব। এই গাইস দেখতে পাচ্ছ আমি এবার হচ্ছে এখানে নৌকোর মধ্যে উঠে পড়েছি। আর নৌকোর যেই পাশে আমি বসি সেই দিকে একটা আলাদা ভয় লাগছিলো যাতে কিনা নৌকোটা এই মনেই পড়ে যাবে, এই মতো এই মনেই পড়ে যাবে, কিন্তু না। দেন যে যার মতন আলাদা আলাদা জায়গায় বসেছিলো, আমি বসেছিলাম পিসিদের সাথে, আর এই হচ্ছে ভাই। তারপর নৌকো চালানো স্টার্ট হয়ে গেল। দেন আমরা হচ্ছে এবার এই পারে চলে এসেছি। এবার হচ্ছে আমরা নেমে পড়বো নৌকা থেকে। ওই দেখতে পাচ্ছ গাইস ওই পাশে, তো আমরা এবার ওখানটায় নেমে পড়বো, নৌকো থেকে নেমে ওখানে চলে যাবো। তারপর এবার হচ্ছে আমি উঠে পড়ছি নৌকো থেকে নামার জন্য।
দেন আমরা নৌকো থেকে নেমে এবার হচ্ছে হাট বাজার এখানে চলে এসেছি। এখানে সব রকমের বাজার বসেছিল, যা যা জিনিস বাজার বসে সেই রকমেরই সব বাজার বসেছিল। দেন নামখানায় এসেছি, দই ফুচকা খাবো না তা কি হয়। দেন তারপর আমরা চলে যাচ্ছি সবাই মিলে দই ফুচকার ওখানটায় দই ফুচকা খাওয়ার জন্য। তো এই পুরো বাজারটা তোমাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। বাজার বসেছে আর প্রচুর ভিড় হয়েছে এখানটায়। তো চলে এসেছি এবার হচ্ছে আমরা ফুচকা দোকানের সামনে। আমরা প্রথমেই পাঁচ প্লেট দই ফুচকা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো চলো এবার দাঁড়িয়ে পড়েছিলাম কখন আসবে কখন আসবে। এইখানে সব রকমের ফুচকা আছে, তোমাদের মন ইচ্ছা যে যেটা খেতে পারো। এই হচ্ছে আমাদের দই ফুচকা, যেইটা কিনা চার পিস দিয়েছিলো। আর এখানে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছিলো, আমি একটু একটু সবার ভিডিও করে নিচ্ছিলাম। দেন এবার হচ্ছে আমি খেয়ে বলবো কেমন হচ্ছে। দারুণ খেতে এখানকার দই ফুচকা, সত্যি বলছি দারুণ খেতে। তোমরাও আসলে ট্রাই করতে পারো, হেভি লাগে দই ফুচকা খেতে। কতটা বড় বড় সাইজ একটা একটা ফুচকার, তোমাদেরকে তুলে ধরেও দেখাচ্ছি। দেন তারপর হচ্ছে একটুখানি জল ফুচকা খেয়ে নিচ্ছিলাম। এই হচ্ছে জল ফুচকা খেয়ে নিলাম। দেন আমরা হচ্ছে আবার হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের সব মানে টাকা যতগুলো বিল হয়েছে টাকাগুলো দিয়ে দিলাম। তারপর গাইস আবার নৌকোর মধ্যে উঠে পড়লাম, এবার ওই পারে চলে যাবো। তো এখানটাই নৌকোটা ফাঁকা ছিল, তো ওরা একটু ছবি তুলছিল, এবার আমি একটু সামনে বসে পড়লাম। কতটা সুন্দর লাগছে। দেন তারপর আমরা চলে এসেছি আবার নামখানার ওখানটায়। এসে এখানে ট্রেনের জন্য বসেছিলাম, একটু ট্রেন দেরিতে ছিল তার জন্য তো আমি ভিডিও করছিলাম, কাকুটা বলছে আমাকেও একটু দেখাও, তো ওনাকে একটু দেখিয়ে দিলাম। দেন এবার আমরা চলে যাচ্ছি, এবার ট্রেন চলে এসেছে, এবার ভিতরে ঢুকে পড়ছি, ট্রেনে উঠবো। তার সাথে পেঁয়াজও কিনে নিয়েছিলাম, সেটাই একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেন এবার হচ্ছে আমি ট্রেনের উপর উঠে পড়বো, তো চলো দেখা যাক।
এই দেন আমি ট্রেনের ভিতর ঢুকে পড়লাম। তো আমি ঢুকে পড়েছিলাম লেডিস। দেন তারপর গাইস আমি ট্রেনের উপর উঠে পড়েছিলাম। আমি উঠেছিলাম মহিলা কাউন্টারে। তো ওখানটা উঠে দেখি পুরো ফাঁকা। দেন তারপর আমাদের ট্রেন চলা স্টার্ট হয়ে গেছে। এবার চলে যাবো বাড়ি। তো চলো, তো এই দেখো তোমাদেরকে দেখাই যে ট্রেন অন্ধকার একদম। এখন বাজে সাতটা, এই সাতটা চল্লিশের ট্রেন। তো চলো, এত ঠান্ডা লাগছিল, মানে এত হাওয়া হচ্ছিল ঠান্ডা, তার জন্য আমি টুপি নিয়ে নিয়েছিলাম মাথার মধ্যে। দেন আমরা চলে এসেছি আমাদের কাকদ্বীপ স্টেশনে। তো গাইস চলো এবার চলে যাবো বাড়ি। আজকের মতো মিনি ব্লগটা এতটাই। আর যদি মিনি ব্লগ দেখতে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই, তোমাদের সাথে আবার নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে। তো বাই।